সাকিবের মধ্যে কিছু একটা আছে, তা না হলে তার এরকম একটা ফ্যান, এরকম একটা গ্রুপ তৈরি হয় কেন? অভিনয় করতে গিয়ে আমি অনেক সিরিয়াস পেয়েছি, ভীষণ মাত্রায় সিরিয়াস পেয়েছি। অন্য ছবিতে কি করে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার কয়েকটার হিসাবে আমার কাছে মনে হয়েছে দুইবার তিনবার ডিরেক্টর ওকে করার পরও বললো মনে হচ্ছে যে আমি কি আরেকটা টেক দেবো।
হ্যাঁ, শাকিব খানের সাথে আপনার ওতপ্রোতভাবে আপনার একটা কাস্টিং ছিল, তো একটু জানতে চাই যে কেমন ছিল এবং কতটুকু এগিয়ে নিয়ে গেছেন এবং সফলতা কতটুকু পেয়েছেন শাকিব ভাইয়ের সাথে কাজ করে?
সাকিবের সাথে তো অনেক আগে থেকে একটি গুড রিলেশন, এবং এই কাজটি করতে গিয়ে আমি ওকে দেখছিলাম,
শুভ সন্ধ্যা। সবাই অনুগ্রহ করে বসে পড়লে খুব ভালো হয়, আমরা প্রোগ্রামটা শুরু করতে পারি, কারণ একটু পরে ইফতারের সময় হয়ে যাবে।
আমি ওর কাজটা পাশে থেকে দেখছিলাম নিবিড়ভাবে, এবং আমি অনেক interview তে বলেছি যে ও তুফান চরিত্রে যে অভিনয়টা করেছে সেটা আসলে অনেক ম্যাথডিক্যাল, অনেক চমৎকার, এবং
সবাই একটু নির্ধারিত জায়গায় আসন গ্রহণ করুন প্লিজ। ধন্যবাদ।
আমার কথা কেউ শুনছিল না, এখন জয়িতার কথা
এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি ওকে আমি হিরো মনে করি, hero, he is a hero. R hero না আসলে তৈরি করা যায় না, নায়ক নায়িকা তৈরি করা যায় না, নায়ক নায়িকা তৈরি হয়। অভিনেতা অভিনেত্রী কিন্তু আমরা গ্রুপ থিয়েটার বা আমরা যেটা পাই, আমরা অভিনেতা যারা আছি, একজন রাইসুল ইসলাম আসাদ তো হুট করে হয় না, একজন হুমায়ুন ফরিদি হয় না, কিন্তু নায়ক নায়িকাটা এটা একটা প্রকৃত প্রদত্ত। সাকিবের মধ্যে কিছু একটা আছে, তা না হলে তার এরকম একটা ফ্যান, এরকম একটা গ্রুপ তৈরি হয় কেন? কিন্তু অভিনয় করতে গিয়ে আমি অনেক সিরিয়াস পেয়েছি, ভীষণ মাত্রায় সিরিয়াস পেয়েছি। অন্য ছবিতে কি করে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার কয়েকটার হিসাবে আমার কাছে মনে হয়েছে দুইবার তিনবার ডিরেক্টর ওকে করার পরও বললো মনে হচ্ছে যে আমি কি আরেকটা টেক দেবো, এটা তো ভালো লাগে। তো একটা গুড টিম ওয়ার্ক ছিল কিন্তু তুফানে।
এবারকার বরবাদ আসতেছে।
আমাদের ইন্ডাস্ট্রিতে শাকিব খান যেমন হচ্ছে মানে একজন মেগা স্টার, সুপারস্টার, আমাদের ইন্ডাস্ট্রিতে আরো কেন এমন স্টার সুপারস্টার তৈরি হচ্ছে না?
শুভ সন্ধ্যা সবাইকে। বাংলাদেশের নবনির্বাচিত
এটা হচ্ছে না, ইন্ডাস্ট্রিটা তো দাঁড়ায় নাই এখন।
একটি সাতাশের অভিষেক অনুষ্ঠান এবং ইফতারে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
সিনেমা হল দুইশো টাকা, তাই না? বাংলাদেশের জনগণ কত? সতেরো কোটি, পঞ্চাশ লাখ লোক যদি সিনেমা দেখে তাহলে মাসে কত টাকা রোল হওয়ার কথা?
আমি কৌশিক সংবাদদার, ডিরেক্টরস গিল্ডের ইন হাউস ব্যবস্থাপক বলা যায়, কারণ এখানেও বাজেট স্বল্পতা তো বাজেট
আমার বাইরে যাওয়ার দরকার নাই, আপনি সিনেমা হলে সিনেমার দর্শক নিয়ে আসার চেষ্টা করেন।
স্বল্পতার কারণে আমাদের অনেক রকমের ঝামেলা হয় কাজ করতে গিয়ে।
যেই পর্যন্ত সিনেমা না হবে সবাই ঈদমুখী থাকে, একটা দুইটা ছবি দিয়ে তো একটা ভালো অভিনেতা অভিনেত্রী তৈরি হবে না।
তো আমরা আশা করছি যে যে নবনির্বাচিত যে কমিটি হয়েছে, পরিষদ হয়েছে, তাদের নানাবিধ কার্যক্রমের মাধ্যমে এই একটা শব্দ আমরা হয়তো ভুলে যেতে পারবো বা এটা একটা অতীতের কোনো শব্দ হয়ে যাবে আমাদের।
এছাড়াও ঈদে আপনার দাগি এবং পাশাপাশি সাকিব ভাইয়ের বরবাদ আসছে, দুই সিনেমা নিয়ে কি বলবেন?
আর অনুষ্ঠানে যারা এখনো দাঁড়িয়ে আছেন, কথা বলছেন, তাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি আবারও আসন গ্রহণ করবার জন্য, কারণ আপনারা যদি আসন গ্রহণ না করেন তাহলে আমাদের পরবর্তী কাজগুলো করার, অনুষ্ঠানের পরবর্তী কাজগুলো করার একটু অসুবিধা হয়ে যায়।
আমি আসলে এইখানে সিয়াম, নিশো, সাকিব সবাই তো আমাদেরই কাছের মানুষ। আমি যদি মনে করি সবগুলো ছবি ভালো চলে, ভালো তো ছবি চলুক, দর্শক দেখতে আসুক। আর আমি সবসময় একটি কথা দিয়ে শেষ করি, সেটা হচ্ছে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে।
ধন্যবাদ।
ঠিক একইভাবে সিনেমা বড় পর্দায় ভালো লাগে, অন্য কথা ভালো লাগে না। বড় পর্দার যে মজা, আনন্দ, সেটা ওই মোবাইলে বা টিভিতে হয় না।
অনুষ্ঠানের প্রথমেই
তো আমরা সবাই বড় পর্দায় এসে সিনেমা দেখি, কারণ সিনেমা হলটা আমি সবসময় মনে করি একটি মানসিক স্বাস্থ্য কেন্দ্র।
ডিরেক্টরস গিল্ডের যেই সব গুণী সদস্য আমাদের মাঝে এখন নেই, তাদের স্মৃতির প্রতি
এখানে আসলে আমাদের অনেক আনন্দ। আমাদের দর্শকদের রিকোয়েস্ট করবো আপনারা সিনেমা হলে সিনেমা দেখুন, মানে একটা কেন, ঈদের ছুটিতে তিন চারটা ছবি দেখুন, অসুবিধা কি? এই আর কি। Thank you.